ডেকোরেশন করছে সেই হইছে সেই।
আর এই যে ডেকোরেশন করার লেগে ধন্যবাদ।
খেলি তুই কিতা করতেছস?
না পিঁয়াজ দিছি, লঙ্কা দিছি।
কড়াইটা অত কালা, কড়াইটা পরিষ্কার করস না।
আর এটা না ইয়ে পুড়ে গেছে গারে কড়াইটা।
খেলি এনে ম্যাগি কি বানাইতেছে, পাস্তা বানাইতেছে, আর আমরা খাই।
মাস্তা পাস্তা বলে পাস্তা ম্যাগি।
পাস্তা বানাই তার এটা কয় কি? আমি স্নান করতেছি, আমার শান্তি দিতেছে না। কয় পাস্তাটা বেশি সিদ্ধ হয়েছে না কম সিদ্ধ হয়েছে, পাস্তাটা বলে সিদ্ধই হয় না। আমি কইতেছি পাস্তা বেশি সিদ্ধ হয় না, এটা কি? যাই হোক, সকাল সকাল বানাইতেছে পাস্তা, খায় গ্যাস হইব, গ্যাস হইব আর পাত দে, পা দিস খালি।
আমি পারতাম না, তুই পারবি।
ও পাস্তার মধ্যে কি বাঁধাকপিও দিবে নাকি? তা
হ্যাঁ দেখ না কত অল্প পাস্তা, এটা দিয়ে কার হইব?
দে তাড়াতাড়ি, খিদা লাগছে আমার শরীরটা। বাবা জামাই জল ফেলিস না।
দুই কমটা যেতেছি।
আরে বলে বালা দেখা যেতেছে না। আমি কই দেখ তোর বালা
এ ভগবান,
বালাই দেখা যেতেছে। আমি তেল টেল সিঁদুর টিঁদুর কিচ্ছু দিছি না, স্নান করে মাত্র আইসি, আই চুলার পারে বইছি, আমার সেই ঠান্ডা লাগতেছে। আজকে যে ঠান্ডা পড়ছে, কুয়াশা একেবারে ভর্তি।
নে অন্য ডিম ফাটা, ডিম ফাটা দিয়ে এলাম এনে দেখা।
অতদিন ঠান্ডা আসি না, শ্বশুর বাড়িতে আসলে বাপের বাড়ি আইসকে ঠান্ডা। ও ডিম ফাটাইবো, খারো খারো, এটার মধ্যে দিয়ে দিতেছে একটা ডিম।
আরে মা এনে দেখ না কতটা আগুন দেয়,
মা তো আগুন দিও না, সে কড়াই পুড়ে যাবো গা।
এমনি তো কড়াইটা পুরা
আমার শরীরটা কই গেছে, কাটে লই আও। খেলি নো ডিম ডিম দিয়ে ওই ভালাই বুড়ি পাস্তাটা
সবক্ষণে লাড়ালাড়ি করে দিচ্ছি, ওইদিকে যায় না,
বাঁধাকপিটাকে ভাজিয়ে নিলে মনে ভালো হইলে না।
ওইদিকে ছাগল আছে।
না না এ শুনতো না তুমি, এটা লয়ে আও, যাইবো গায়ে সেই পা দিয়ে বান্দা গরু ছাড়া পাইলে যাওয়ায়।
কিচ্ছু হইতো না, একটু বেশি করে তেল দিলেই হয়ে যাবে।
যাইতেছে না, কি করতেছে কথা ওই যে খাতা কি করছি বলছি বেড়ে এরকম করতেছে।
কি করতেছে? আর হ্যাঁ উঠে না কেন, এটা উঠে দেখতারে না একটু যাইতেছে কই কই। কড়াইটা একটু কালা হয়েছে, তোমরা কিছু মনে করো না।
আরে এটা না পুড়ে গেছে কড়াই,
চুলাতে রানলে কড়াই কালাই হয় রে।
পুড়ে গেছে। যারা যারা দেখবো সবাই কইবে কড়াইটা তো কালা করে, কিন্তু আসলে কড়াইটা পুড়ে গেছে গালে আর কি।
কগাতে কি হয়েছে? হয়েছে হয়েছে, বেশি বাজন লাগতো না, দিয়ে পাস্তা দিয়ে। পাস্তা দিয়ে আগে দিবে না, পাস্তা দিয়ে পরে দিছে, আগিয়ে দিতে।
হইছে। এখন আমি একটু হলদি দিয়ে লাম, দিয়ে লাম একটু লাড়ালাড়ি করলাম।
বলো মা আসো এদিকে আসো। বাবা যেও না ওইদিকে যেও না। কেন?
মা মা লবণটা দাও তো।
এ পায়রা দিল খাইতে দিছে না সকালে, খাইতেছি নুইরা গেছে গা, পায়রা দিয়া গেছে তারও। তেমন দিয়ে দিতেছে বাঁধাকপি দি, ভাজা হয়ে গেছে।
বাঁধাকপি, বাঁধাকপি আর কাঁচা লঙ্কা।
কি আনন্দ
কি বাবা দুষ্টুমি করো না, ওইদিকে যেও না কিন্তু, ওখানে কিন্তু ষাঁড় গরু আছে, অক্স আছে। এবে অনেকদিন থেকে খাই না রে আসলে।
খাইবে একটা
পাস্তা একটু দেখা কত পাস্তা, পাস্তাটি অল্প, তাহলে বাঁধাকপি দিয়ে বাড়া নিয়ে এসেছি।
অল্প পাঁচটা, বিশ টাকার পাঁচটা আর দশ টাকা কয় টাকার ম্যাগি? ষাট টাকার, ষাট টাকার ম্যাগি।
দশ সাত টাকা, সাতাশ টাকা, নয় সতেরো টাকা। একটু ঢাকতে দে,
না ঢাকন লাগবে না, ঢাকার কোনো দরকার নেই।
ও ঢাকা ঢাকির কোনো দরকার নেই, এমন করে হইতে থাকবো হোক। এটা পাস্তাটি ভাজা হয়ে গেছে কেন না খালি?
কই পাস্তা ভাজা হয়েছে?
ও পাস্তা না, এটা ভাজা, তো এটি ভাজা হয়ে গেছে। আর পাস্তাটি দিয়ে দিতেছে,
আরে লড়ে না কে রে?
জমাট বাঁধতে রয়েছে, লড়ে না কেন?
দে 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 দে।
আমার একটু লাড়া দিতে দেখছো না, বাপরে বাপ, এমনই করো।
না তুই যে কত জোরে জোরে করস বাপরে বাপ, তো সব লাগবে।
অনেকটাই তো হয়েছে রে, তুই অল্প বলে অনেকটাই হয়েছে, এটা খায়ালো আগে।
কিরাম দেখতে তো খুবই সুন্দর লাগতেছে। ওয়াও कितना अच्छा लग रहा है।
ওই দেখ আমরা কত সুন্দর পাস্তা বানাইতেছি, খাইবে না হিয়া, যে যে আইছে না এরেন নাই গা।
তাতে দাঁত দেখে আয়।
তুমি আমার নখ টুক ব্যাগটা ভেঙ্গাল তো হ্যাঁ। তো দেখতে খুবই সুন্দর লাগতেছে না খালি তো।
হুম
আমি ম্যাগির মশলাটা দিয়ে কস না
আরে দাঁড়া, এটা দিয়া লই আগে বাপরে বাপ, তুই আগে তুলিস না, আগে থেকে হওয়ার আগেই একদম এই যে ম্যাগির মশলাটা দিয়ে দিলাম, আর একটু লাড়াচাড়া করাম। আর
দেখ একটু খাই দিই কেমন হয়েছে।
না খাওয়ার লাগবে না, যা ভালো হয়েছে
দে না, দে একটু খাই।
দেখতে দেবো না ফেলে।
বলছে না আমার এটার ভাজতে ভাজতে বসতি বানাল তো তো হয়ে গেছে গা।
হুম হুম আর বসতি বানাইতে মনে না
আমি যা আমি যাই একটু সিঁদুর টিঁদুর দিয়ে গেলে পরে খাইছ, অনেক খাইস না।
যা তো।
তো আমি এই যে সিঁদুর টিঁদুর পড়লাম, এখন একটু তেল ক্রিম টিম দিলাম। তো এখন যাই পাস্তা খাওয়ার জন্য, আমার ডাকতেছে, সব বলে খাই শেষ করতেছে, আমার কাছে তাড়াতাড়ি আয়, সব খাইলো, ও ডেকোরেশন করতে আইতেছি, দাঁড়াও তাহলে আমি আইতেছি। তো এই যে দেখো ফাইনালি পাস্তা রেডি, কত সুন্দর ধন্যপাতা নাই গেলে ধন্যপাতা ডাল ডুল ব্যাগটা লয়ে আয়া পড়ছে, ডেকোরেশন করছে,
হুম আর এই যে ডেকোরেশন করার লেগে ধন্যবাদের ফুল,
ডেকোরেশন বলে।
ও ধন্যবাদ ফুলও দিছস। তো যাই হোক ভালো হয়েছে, আমরা খায়া দেখি কেমন হয়েছে।
হুম, কত সুন্দর
চল চল খাই।
কি খাচ্ছ তুমি?
পাস্তা।
বলো পাস্তা সুন্দরবানি বানিয়েছে, আমি খাচ্ছি।
কেমন হয়েছে বলো? হুম হুম বা হাতে কেন?
সেই হয়েছে, সেই দারুণ হয়েছে, অনেকদিন পরে খেলাম, খুবই ভালো লাগছে।
হুম হুম ফুলটা তোর লেগে, ফুলটা ফেলা,
ফুলটা আমি খাতাম না, তুই খা।
ফেলে দাও, ফেলে দাও ফুলটাকে। হুম।
খুব খা, আমি ক্যামেরা ধরি আর তোরা সব খাওয়া শেষ করে ফেল।
আসলে অনেক ভালো হয়েছে, সেই ভালো হয়েছে। তো আমরা খাইতে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
টাটা বন্ধুরা।